তোমরা দেখো আমি যাচ্ছি একটা জায়গা, কোথায় বলো তো? তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। এত সাজুগুজু দিয়ে পরেছি একটা এরকম শাড়ি, সঙ্গে একটা সোনার লকেটের চেন, সোনার দুল পরেছি, আর একটা মঙ্গলসূত্র হার, আর হাতে শাঁখা বাঁধনি এরকম চুড়ি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটা মানে জাগৃত ঠাকুরের খাবার খাওয়াচ্ছে, ভোগ নিবেদন যেটাকে বলে, সেখানে যাচ্ছি। যাচ্ছে সঙ্গে মামি মা। দেখো তো দেখো এই যে সর্ষে বাড়ি, এদিকেই যাচ্ছি। দেখো সর্ষে ভরা ভরা, আর এদিকে আলু ক্ষেত, আর এদিকে সর্ষে ক্ষেত। দেখো আমি চলে যাচ্ছি ভোগ নিবেদনে।
তো ঘর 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 করে হাঁটো, চলো চলো।
এই জায়গাটা
আমার নাতনিকে প্রসাদ দাও।
এরকম করে খাবো।